সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বনলতা আইপিটিভিতে স্বাগতম। আমি ফরহাদুজ্জামান হাজির রয়েছি। দেখতে পাচ্ছেন নাটোরেও কিন্তু আহ স্বস্তির যে বৃষ্টি, জনগণের কিন্তু যে একটু প্রশান্তি, রহমতের বৃষ্টি আল্লাহর। নামাজ শেষে নামাজ শেষে কিন্তু প্রশান্তির যে আল্লাহর ঘর ছায়ার নিচে কিন্তু আমরা বসে আছি, দেখতে পাচ্ছেন। জনগণের যে প্রশান্তি সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতে পাচ্ছেন নাটোরে নামাজের পরে কিন্তু মুসল্লিরা দেখতে পাচ্ছেন যেখানে নামাজ শেষে কিন্তু বৃষ্টির জন্য আটকা পড়েছে এবং অপরদিকে হচ্ছে প্রশান্তির বৃষ্টি।